আপনি কি জানেন কোন সবজি কাঁচা খেলে সব ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? পৃথিবীর কোন দেশে মেয়েদের সংখ্যা সবচেয়ে বেশি? নিয়মিত শরীরচর্চা পুরুষের লিঙ্গের ক্ষেত্রে কী উপকার করে? কোন ফল খেলে শরীরের দুর্বলতা কমে? কোন মাছের তেল হার্ট ভালো রাখে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টে লিখুন আপনি কয়টা সঠিক উত্তর দিলেন। প্রশ্ন ১, কোন প্রাণীর শরীরে সাপের বিষের প্রভাব পড়ে না? অপশন এ হাতি, বি বেজি, সি ঘোড়া, ডি বাঘ। সঠিক উত্তর বি বেজি। প্রশ্ন ২, দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? অপশান এ মধু, বি চিনি, সি হলুদ, ডি লবণ। সঠিক উত্তর এ মধু। প্রশ্ন ৩, শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? Option A magnesium, B insulin, C iron, D calcium. সঠিক উত্তর বি ইনসুলিন। প্রশ্ন ৪, কোন সবজি কাঁচা খেলে সব ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশন এ পেঁপে, বি টমেটো, সি ঢ্যাঁড়স, ডি গাজর। সঠিক উত্তর ডি গাজর। প্রশ্ন ৫, একটি মশা প্রতিদিন সর্বোচ্চ কতগুলি ডিম পাড়ে? অপশান এ ২00টি, বি ৩০০টি, সি ৩৫০টি, ডি ৪০০টি। সঠিক উত্তর বি ৩০০টি। প্রশ্ন ৬, পৃথিবীর কোন দেশে মেয়েদের সংখ্যা সবচেয়ে বেশি? Option A America, B Russia, C Japan, D Bhutan. সঠিক উত্তর বি রাশিয়া। প্রশ্ন ৭, প্রতিদিন আমাদের কত লিটার জল পান করা উচিত? Option A ১ litre, B ২ litre, C ৩ litre, D ৪ litre.
সঠিক উত্তর ডি 4 লিটার। প্রশ্ন ৮, অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ অ্যানিমিয়া, বি হৃদরোগ, সি হাঁপানি, ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর এ অ্যানিমিয়া। প্রশ্ন ৯, নিয়মিত শরীরচর্চা পুরুষের লিঙ্গের ক্ষেত্রে কি উপকার করে? অপশান এ কোনো উপকার নেই, বি রক্তপ্রবাহ ও শক্ততা বাড়ায়, সি ক্ষতি করে, ডি ব্যথা বাড়ায়। সঠিক উত্তর বি রক্তপ্রবাহ ও শক্ততা বাড়ায়। প্রশ্ন ১০, কোন শাক খেলে বাচ্চাদের হাড় মজবুত হয়? অপশান এ পালং শাক, বি মূলা শাক, সি লাল শাক, ডি কলমি শাক। সঠিক উত্তর এ পালং শাক। প্রশ্ন ১১, কোন ফল খেলে শরীরের দুর্বলতা কমে? অপশন এ খেজুর, বি কমলা, সি আপেল, ডি আনারস। সঠিক উত্তর এ খেজুর। প্রশ্ন ১২, শীতে মূলা খেলে কোন রোগ ভালো হয়? অপশান এ হৃদরোগ, B diabetes, C jaundice, D cancer. সঠিক উত্তর সি জন্ডিস। প্রশ্ন ১৩, নিয়মিত কোন খাবার খেলে পেট পরিষ্কার থাকে? অপশান এ কফি, বি চা, সি লেবুর রস, ডি দুধ। সঠিক উত্তর সি লেবুর রস। প্রশ্ন ১৪, কোন মাছের তেল হার্ট ভালো রাখে? অপশন এ টুনা, বি পাঙ্গাস, সি তেলাপিয়া, ডি ইলিশ। সঠিক উত্তর এ টুনা মাছ। প্রশ্ন ১৫, ছোলার সাথে কোনো খাবার খেলে বড় রোগ হবে না? অপশান এ গাজর, বি কাঁচা লঙ্কা, সি লেবু, ডি মধু।
সঠিক উত্তর সি লেবু। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।